আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের প্রতিদিনের আয়োজন সংবাদ পাঠ, যেখানে আমরা বাংলাদেশ এবং বহির্বিশ্বের সকল দেশের সংবাদপত্র পড়ি এবং সে সকল খবরের পর্যালোচনা করি। ফের ১০০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে ঋণ। Holy fucking shit, ১০০ billion dollar! Can you even think? Twitter কিনছে ৪০ বিলিয়ন ডলারে প্রবাবলি। আমাদের ঋণ ৪০ বিলিয়ন ডলার। সবচাইতে ধনী ব্যক্তি যে, তার সম্পদের পরিমাণ কত? কয়েকশো বিলিয়ন ডলার। তাহলে আমাদের পুরা ঋণের পরিমাণ একজন ধনকুবেরের সম্পত্তির সমান। Crazy times to live in. কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে গত মার্চ মাসে বিদেশি ঋণের স্থিতি ছিল ৯৯.৩১ বিলিয়ন বা ৯,৯৩১ কোটি ডলার। সেই হিসাবে গত ৩ মাসের ব্যবধানে বিদেশি ঋণের স্থিতি বেড়েছে ৪৪৮ কোটি dollar. Holy fuck, that's a lot of money. বাংলাদেশকে খুবই সম্প্রতি অন্যান্য দেশসমূহ ঋণ দেবার জন্য রাজি হয়েছে। এর মধ্যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা যুক্তরাষ্ট্র একটি, যারা ইউনূসের ফ্রেন্ড, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি আমাদেরকে রক্ষা করবেন, আমাদের দেশকে রক্ষা করবেন ঋণের হাত থেকে, আরও ঋণ নিয়ে। ওরিয়ন গ্রুপের ওবায়দুল করিম পরিবারের ব্যাংক হিসাব জব্দ। চিন্তা করেন, প্রথমত আগে টাকা খাওয়া শুরু করে, যখন অনেক বেশি টাকা হয়ে যায় তখন টাকা কীভাবে ধোলাই করবে, এজন্য হচ্ছে বউকে উপহার হিসাবে দেয়, এরপরে শালাশালিকে উপহার হিসাবে দেয়, এভাবে করে করে হচ্ছে গিয়ে যে বাড়তে থাকে। তো সো মেসড আপ। বিদেশি ব্যাংকগুলোকে আশ্বস্ত করলেন গভর্নর। জমি ফ্ল্যাটেও বাতিল হচ্ছে কালো টাকা সাদার সুযোগ। কালো টাকা সাদা করার সুযোগ যদি না দেওয়া হয় তাহলে কি অর্থনীতি সচল হবে? আপনার কি মতামত? অবশ্যই কমেন্টে জানাবেন। I don't know. সমকামের নিউজের কোয়ালিটিও খুব একটা ভালো না, বাট it's okay. ডেঙ্গুতে ২৪ ঘন্টায় ৬ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৮৬৫। ডেঙ্গুর প্রকোপ বেশ ভালোভাবে বাড়তেছে বাংলাদেশে। বাংলাদেশে আগের বছর প্রায় ১৭০০ জন মারা গিয়েছিল ডেঙ্গুতে। এবছর এই সংখ্যা এখনও তার ধারে কাছেও যায়নি। কততে আছে তো আমরা দেখতে পারি এখানে, সব মিলিয়ে এই বছর কতজন মৃত্যুবরণ করেছে।
মোট ১১৯ জন মৃত্যুবরণ করেছে ডেঙ্গুতে এবছরে, যা আগের বছরের মাত্র ১০ ভাগের এক ভাগ। So hopeful news, I guess. এক্সপ্রেসওয়ের toll প্লাজায় কি ঘটেছিল? সব নিউজ এরকম ক্লিক বেটি কেন? I fucking hate reading news that are clickbaity. দুই শব্দে পদত্যাগ পাঠালেন শিক্ষিকা। দুই শব্দে কিভাবে পদত্যাগ করে? পদত্যাগ করলাম, সিগনেচার প্লাস হচ্ছে তারিখ। তারিখ কত? ১৭/৯/২৪। আজকে ১৮ তারিখ, মানে কালকে করছে। ওকে। বরিশালের গৌরনদীর শরিকল মাধ্যমিক বিদ্যালয়ের জীববিজ্ঞানের সহকারী শিক্ষিকা কণিকা মুখার্জি পদত্যাগ করিলাম লিখে পদত্যাগপত্র বিদ্যালয়ে পাঠিয়ে দিয়েছেন। Okay, I do not know why I should care. Here's some cold coffee. Coffee মাগে হচ্ছে, see that? Uncle Iroh. আপনারা যদি জীবনে পথ হারিয়ে ফেলেন তাহলে নিজেকে জিজ্ঞাসা করবেন, আঙ্কেল আইরো আপনাকে এ সময় কি উপদেশ দিতেন। উচ্চারণের বিপরীতে লিখেছেন মাহবুব আজিজ। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পতনের পর রাষ্ট্র সংস্কারের দাবি যুক্তিসঙ্গত কারণেই জোরালো হয়েছে। I already can say this is a good writing. একটা ভালো লেখা বোঝা যায় যখন তাদের প্রথম শব্দ অনেক বেশি বড় হয় না। প্রথম লাইনই যদি একেবারে আপনার ৩-৪ লাইনের মতো হয়ে যায় প্রথম বাক্য, তাহলে বা আর পড়তেই মজা লাগবে না ওই জিনিস। যে আগে যেই নিউজ আর্টিকেলটা পড়তেছিলাম, এই আর্টিকেলটা ভেঙে যদি লিখতো তাহলে সমস্যা হতো না, কিন্তু তারা যে অনেক বড় করে ফেলছে এজন্য পড়তে পড়তে হাঁপায় গেছি। This happens, this is a real thing. আপনারা যারা লেখালেখি করেন তারা এটা মনে রাখবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে, আচ্ছা উদ্দেশ্যে শব্দে তালব্যশয়ে জফালা নাই, তালব্যশয়ে আসলে কি জফালা নাই আমি জানি না। Why do they always write উদ্দেশ্যে with তালব্যশয়ে একার? উদ্দেশ্যে বানানে কি তালব্যশয়ে জফলা একার না? I don't know. Is that a mistake or is that like something that the software engine cannot comprehend? I don't know, something like that.
গত এক যুগে জনমত উপেক্ষা করে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ন্যক্কারজনক একতরফা ও একদলীয় ভোটের মাধ্যমে কার্যত নির্বাচনের আগে নিজেদের বিজয় নিশ্চিত করেছে। আমি ২০১৪-তে ভোট দেই নাই। আমি ১৯-এ ভোট দিছি, ২৩-এ ভোট দিছি। মাঝখানে একটা নির্বাচন হয়েছিল, উপনির্বাচন, উপনির্বাচন না, মেয়র নির্বাচন, সিটি কর্পোরেশন প্লাস মেয়র নির্বাচন, এটাতেও ভোট দিছি। I am not gonna say which party, but the thing is, like, why shouldn't I, right? Like, someone's gonna give that vote. আমি যদি না দিই তাহলে আওয়ামী লীগের লোকরা আরেকটা আমার সিল আরেক তারা দিয়ে দিবে। সো যদি ইললিগাল ভোটই হয়ে যায় তাহলে লাভ কি? তার চেয়ে গিয়ে ভোট দেওয়া ভালো, রাইট? কিন্তু বেশিরভাগ মানুষই ভোট দেয় নাই, কারণ বেশিরভাগ আসনেই কারচুপি করছে প্রত্যেক নির্বাচনেই। আওয়ামী লীগ সরকারের অধীনে যে সকল নির্বাচন হয়েছে সে সকল নির্বাচনের প্রত্যেকটাতেই কারচুপি হয়েছে। তার উপরে বিএনপিও খুব একটা স্ট্রং আন্দোলন করতে পারে নাই। ২০০৬-এ যখন বিএনপি সরকারের পতন হলো, I guess পতন না, তারা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড হয়েছিল, ডেমোক্রেটিক্যালি ক্ষমতা ছেড়ে দিছিল। তো তখন হচ্ছে গিয়ে যে বেশ বেশ হাঙ্গামা করছিল আওয়ামী লীগের লোকরা, 1/11-এর যে কাহিনী হয়েছিল। তো বিএনপি সেরকম করতে পারে নাই ২০১৪-এর নির্বাচনের পর। সো ১৪-এর একেবারে শুরুর দিকে, প্রবাবলি জানুয়ারির দিকে। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ গণহত্যায় অভিযুক্ত হয়ে নির্বাচনে অংশ নিতে না পারলে জামায়াতে ইসলামী কী করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার যোগ্যতা রাখে? True, very true, facts. Awami লীগকে যদি দোষারোপ করা হয় মানুষ মারার জন্য, আওয়ামী লীগ কতজন মারছে? Let's say highest ৪,০০০ John, ৫,০০০ জন। জামাতে ইসলাম তো গণহত্যায় জড়িত ছিল, তারা তো মারছে লাইক লাখ লাখ মানুষ। সো অবভিয়াসলি তাদের তো হচ্ছে গিয়ে যে রাজনীতি করার অধিকার থাকতে পারে না। We just like forget and forgive, I guess. We are very forgiving nation <laughs> or forgetful nation. বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা অবশ্য ভয়ের সংস্কৃতিকে আবারও সামনের দিকে নিয়ে আসছে। ৫ আগস্টের পর দেশজুড়ে সাম্প্রদায়িক হামলা, এরপর নির্বিচারে মাজার ভাঙা। এটা হচ্ছে গিয়ে যে একটা ঠিক কথা, অনেকগুলা মাজার ভাঙা হয়েছে, অনেকগুলা মাজারে হচ্ছে গিয়ে যে আক্রমণ করা হয়েছে, অনেকগুলা মাজার ভাঙা হয়েছে। এই সকল মাজার ভাঙার হচ্ছে গিয়ে যে আমরা ধিক্কার জানাই। রাষ্ট্রকে মানবিক ও সর্বসাধারণের জন্য সমান অধিকার হয়ে উঠতে হবে। এগুলা হচ্ছে গিয়ে যে নীতির বাণী, বললেই তো শেষ হয়ে যায় না কাজ। রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার করার জন্য কাকে জানি দায়িত্ব দিছে? আলী রিয়াজকে। আলী রিয়াজ হচ্ছে বাংলাদেশের যে সংবিধান সেটা হচ্ছে সংস্কার করবে। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়টা সংশোধনী হয়েছে? I don't know, I honestly don't care. অনেকগুলো সংশোধনী হয়েছে।
আপনারা নিচে কমেন্ট করুন বাংলাদেশের কয়টা সংশোধনী হয়েছে to win a free iPhone. ফের ১০০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে বিদেশি ঋণ। এটা হচ্ছে আমাদের ফার্স্ট খবর যেটা আমরা পড়েছিলাম আর কি। গণ অভ্যুত্থানের শহীদ পরিবার পাঁচ ও আহতরা ১ লাখ করে টাকা পাবেন। ওকে, পাঁচ আহতরা ১ লাখ টাকা করে পাবেন। শহীদ হয়েছে কয়জন আর ইয়া হয়েছে কয়জন? যদি মারা গেছে আমরা ধরি ৪,০০০ জন, আহতরা বাদ দিলাম, ৫ লাখ। Let's do the math. Let's say ৪,০০০ জন মারা, ৪,০০০ জন মারা যায় নাই, let's say ৩,০০০ জন মারা গেছে। ৩,০০০ জন মারা গেছে, প্রত্যেকে পাবে পাঁচ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একক, দশক, শতক, হাজার, তো 50,000। Damn, son, it's a lot of fucking money. Where are this money gonna come from? And is that like even enough if your son is dead? যদি আপনার ছেলে মারা যায়, আপনার ছেলের প্রতি আপনার কি খরচ যেটা হয়েছে সেটা কি আপনাকে দিবে সরকার? Like how do you even like quantify human life? So yeah, that's fucked up. This whole country is fucked up. বাংলাদেশের হচ্ছে গিয়ে যে প্রায় অবস্থাই খারাপ। বিশেষত রিসেন্টলি অনেক আশুলিয়া, গাজীপুর এ সকল জায়গায় অনেক ঝামেলা হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে। আজকে হচ্ছে প্রায় ২৫টা কলকারখানা বন্ধ ছিল। So yeah, shit's fucked up in this country. If you can leave, just fucking leave. Do not stay. Do not stay in this shit hole. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও রাইট, বিদেশি খবর পড়ি নাই। We're just gonna read all the news in a hurry. চলুন আমরা সব খবর একবার এক মিনিটে শেষ করে ফেলি। লেবাননে বিস্ফোরণ, ব্লা ব্লা ব্লা, ৯ জন মারা গেছে, ব্লা ব্লা ব্লা। আর আমরা অনেকবার পড়ছি। ১০০ জন এক্স রিপাবলিকান অফিসার বলছে যে ট্রাম্পের ভোট দেওয়া উচিত না। Okay. Blast from attack on Russian arms report picked up on earthquake monitor. Russia আর ইউক্রেনের যুদ্ধ, nobody cares about that either, I guess. Like it just goes on and on and on. No, everyone's fucking tired. UN members back resolution directing Israel to leave occupied territories. United নেশনরা হচ্ছে চায় যে ইসরায়েল ছেড়ে দেখ প্যালেস্টাইনের জায়গা, যেটা সেটা তারা কখনো দিবে না। That's another news. Pair of huge plasma jet spotted blasting out of gigantic black hole. Who the fuck should care about that?
Undercover as a farm worker in Germany. My who cares? Who cares? গার্ডিয়ানের নিউজও অনেক বাজে। Don't fear the boomers. How Poland is celebrating its old people. Guardian, fucking Guardian. চলুন আমরা টেররিস্ট স্পন্সর আল জাজিরার খবর পড়ি। অ্যাটলিস্ট 9 কিল 300 বা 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 ওই বেরুতের ঘটনা, লেবাননের ঘটনা হয়েছে, আর পড়তে চাই না। UN General Assembly over calls for একই একই কথা, একই কথা। How did Hezbollah get the pagers? How did they get the pagers? I do wanna know. বেশ কঠিন একটা কাজ করছে, চিন্তা করতে পারছেন? রিমোটলি হ্যাক করে পেজার বার্স্ট করে দিছে। I don't really wanna know. You support Hamas, don't you? I don't support Hamas, but hey, one man's terrorist, another man's freedom fighter. What are you gonna do about it? যাই হোক, that's enough, that's enough for today. আমরা আজকে এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিয়মিত খবর পড়বেন, কারণ খবর পড়লে আপনারা জানতে পারবেন যে আপনারা কীরকম অবস্থার মধ্যে আছেন। সকলকে জানাই বিদায়, শুভরাত্রি, বাই।